প্রথমে ওকে আঘাত না করলে ও বুঝতে পারবে না কি জিনিসের মধ্যে আমি আজকে কষ্ট পাইছি।
হ্যালো হ্যালো হ্যালো.
কি করছে প্রথম মনে করে হাতি আছে না বাজান, হাতি হাতি ঘোড়া আছে, এটার মধ্যে বান্ধা তাকে আগে এই আগে মধ্যে পাড়াইতে পাড়াইতে মনে করেন যতই হয়েছে, তখন কি করছে, ওরে হাতি আসিল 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 রে, হাতি আসিল
আসিল আসিল রে হাতি আসিল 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 রে হাতি আসিল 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 রে।
ওরে জল্লাদ বাবাই ডাইকা যে হাতি আনিল,
হাতি আসিল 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 রে হাতি আসিল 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 রে হাতি আসিল।
হাতিতে জল্লাদে বারে উপর দিয়া যাও, হাতি আসিল
আসিল আসিল রে হাতি আসিল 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 রে হাতি আসিল।
এইভাবে উপর দিয়া চইলা যখন যায়, হাতি
আসিল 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 রে হাতি আসিল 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 রে।
কয়েক শত বারো হাতি উঠিল নামিল, হাতি
আসিল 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 রে হাতি আসিল।
যতই হাতি উপরে উঠে আঘাত নাহি পায়,
হাতি আসিল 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 রে হাতি আসিল।
এইভাবে তো যখন হাতি উপর দিকে যখন যায়, যতই তার উপর হাতি ওজন কিন্তু কম না একটা হাতির বাজান, সে হাতি যতই পারায় তার কোনো ক্ষতি হয় না। সে জল্লাদ যায়া শাসকান্দার বাদশাকে বলে, বাদশাহ হাতি দিয়ে যায় ওকে আঘাত করতে বলছেন, হাতি যতই যায় পাড়ায় ওর শরীরে কোনো স্পট কোনো আঘাত লাগে না। কয় কয় কি তাহলে এক কাজ কর, কয় কি যেমন হিন্দুদেরকে চিতার মধ্যে আগে পড়তো না বাজান, বলছে আগুন জ্বালিয়ে লাকড়ির মধ্যে দিয়া তারপরে ওর পুড়িয়া শেষ করে দে। তখন সেই জল্লাদ এসে কি করলো, ওরে আগুন জ্বালাইলো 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 রে,
আগুন জ্বালাইলো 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 রে,
ওরে জল্লাদ আসিয়া আগুন জ্বালাইয়া দেয়,
আগুন জ্বালাইলো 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 রে আগুন জ্বালাইলো।
আরে এইভাবে তে জল্লাদ ওই যে আগুন জ্বালায়, আগুন
জ্বালাইলো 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 রে আগুন জ্বালাইলো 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 রে।
ওরে এমন জ্বলছে আগুন তাপে সহ্য না হয়, আগুন জ্বালাইলো।
আগুন জ্বালাইলো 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 রে, আগুন জ্বালাইলো জ্বালাইলো
এইভাবে আগুন ওই যে জ্বলাই উঠে ভাই, আগুন জ্বালাইলো জ্বালাইলো।
জ্বালাইলো জ্বালাইলো রে, আগুন জ্বালাইলো।
এভাবে যখন আগুন জ্বলতে জ্বলতে এমন তাপমাত্রা এসে যায়, তখন কি করলেন, সেখানে সেই গাজীকে নিয়ে সেখানে ফালাইলেন। ফালানোর পরে যখন আগুন পুড়তে পুড়তে শেষ হয়ে গেছে, দেখে পাথরের মধ্যে দাগ হয়ে গেছে, কিন্তু বাবা গাজীর শরীরের মধ্যে কোনো একটা পশমও পড়ে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা পশমও পড়ে নাই। তখন বলল যে এইভাবে আগুন জ্বালাইলাম, সে আগুনের মধ্যে তাকে পুরান নিগে সেখানে অন্তর্নিহিত করলাম, কিন্তু তাকে পড়তে পারলাম না। রাজামশাই এখন আমি কি করবো? বলছে তাহলে একটা কাজ কর। কয় কি কাজ? বলছে ওর পায়ের মধ্যে দুইটা রশি বান, হাতের মধ্যে দুইটা রশি বান, বুকের মধ্যে একটা রশি বান, বাইন্দা কি কর, বড় বড় যে পাথর আছে এই পাথরগুলির মধ্যে বাইন্দা আর একটা কাজ কর, আর নিয়া নদীর মধ্যে নিয়ে সেই সমুদ্র নদীর মধ্যে নিয়ে ওকে ডুবিয়ে সেখানে পানির নিচে মেরে ফেল। কারণ যারে আগুন জ্বালাইলাম, আগুনে যারে ধরলো না, তাহলে পানির থেকে সে বাঁচতে পারবে না। তাহলে কলি করলো, সেখানে পানির মধ্যে নিয়ে যাইতে বললো।
পারবে না।
যখন সেই পানিতে যখন সেখানে নিয়ে গেল, আর যখন সেই পানির কাছে যখন নিয়ে যায় বাজান, নিয়ে যখন সেই ফোরাত নদীর মধ্যে যখন তাকে সেখানে নিয়ে ফালায়, আর আমার দয়াল গাজী সে তার বড় ভাই কালুকে স্মরণ করে এবং কি করে যে তার পীর হলো খোয়াজ খিদির দমের মাদার। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেখানে যায় কি করলেন, সে বলল ওরে দয়া কর খোয়াজ খিদির বাবা আমারে, দয়া কর গো নবী আমারে, আরে দয়া কর ও গো খোয়াজ খিদির বাবা আমারে।
সুবহানাল্লাহ। ও গো নবী দয়া করো ও গো নবী আমারে,
ও দয়াল রে, আজকে আমি কষ্টে পইরা ডাকছি দয়াল তো মাইরে চা আহা। আজকে আমি কষ্টে পাইরা ডাকছি খুয়াজ খিদির বাবা তোমায় চাই রে, তুমি নিয়া যায় আমার আইবার করি, হাইরে দয়া কর দয়াল নবী, দয়া কর আমারে।
দয়া করো দয়ার নবী আমারে, দয়া করো দয়ার নবী আমারে।
যখন বাজান কাঁদতে কাঁদতে সেই খোয়াজ খিদিরকে স্মরণ করে পাথরের মধ্যে যখন সেই পানির মধ্যে দিয়ে ফালাইছে, দেখে সেই নদীর পানি শুকিয়ে একদম শুকনা হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যখন দেখলো পানি চতুর্দিকে আর কোনো পানি নাই, সেখানে তো কোনো কিছু আর পাইতেছে না, তখন সেই জল্লাদ কি করলেন, সেখান থেকে গাজীকে নিয়ে ধরে আবার রাজ দরবারে নিয়ে আসলেন। আইসা বললেন, বাদশাহ আপনি আমাকে যে যে হুকুম দিচ্ছেন আমি সেই হুকুমে কাজ করার জন্য চেষ্টা করছি, কিন্তু পানির মধ্যে নিয়ে এইভাবে বান্দা ফালাইছি, কিন্তু নদীর পানি শুকিয়ে গেছে, কিন্তু তার কোনো কিছুই হয় নাই। তখন বলল যে আমার ছেলে গাজী এত কি পাগল হয়েছে রে, আল্লাহর ওলি হয়ে গেছে, আমি একটু ওকে পরীক্ষা করতে দেখতে চাই। বলছে যে কি, ঠিক আছে আপনি ছেড়ে দে। ছেড়ে দেয়া গাজীকে ডাইকা দেওয়া বলছে, বাবা আমার একটা শর্ত আছে। বলছে কি শর্ত? যে আমি পানির মধ্যে একটা জিনিস ফালাবো, সেই জিনিসটা যদি তুমি আমাকে আইনা দেখাইতে পারো তাহলে বুঝবো তুমি আল্লাহর একজন ওলি হয়ে গেছো। তখন কি করলো বাজান, এই যে সুই আছে না, সুই, সুইয়ের মধ্যে চিকুন একটা জিনিস করে সেখানে খোয়াজ খিদিরের নাম রেখা কি করছে, বাদশাহ শাহ সেকেন্দারের নাম দিয়ে সে একটা রূপার স্বর্ণের যে আংটি আছে সেটা কি করছে, সেই পানির মধ্যে সেই সুইটারে ফালিয়ে দিয়া বলছে, আমি নদীর মধ্যে একটা জিনিস ফালিয়ে দিয়ে আসছি, তুমি যদি ওই জিনিসটাকে আমাকে না দেখাইতে পারো তাহলে বুঝুন তুমি আল্লাহর ওলি তো হয়ে গেছো। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখনই সেখানে ফালায় আর সেখানে সেই গাজী যায় যখন আর কালুকে সাথে নিয়ে যখন সেই নদীর ঘাটে যায়, সেখানে যায়া দুই ভাই মিলা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে আহলে বাইত পাক পাঞ্জাতনের উসিলায়, দয়াল নবীর উসিলায় সেই সোয়াজ খিদিরকে স্মরণ করে ডাকে আর বলে, হায় ওরে আজ বড় নিদানে রিয়া ডাকি দয়াল, রহিলা কোথায় রে দয়াল চা আমার, তুমি রহিলা কোথায় রে বরকত আমার।
আজ বড় নিদানে পড়িয়া ডাকি তোমায়, রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার, তুমি রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার।
ও দয়াল রে, তুমি কোথায়, আমি রে কোথায়, পাইলাম না গো জিয়ারে বরকত বাবা, পাইলাম না।
পাইলাম না খুঁজিয়া
ও দয়াল রে, তুমি কোথায়, আমি রে কোথায়, পাইলাম না গো জিয়ারে বরকত বাবা, পাইলাম না।
দিয়ারে দয়াল, পাইলাম না খুঁজিয়া।
তুমি নিজ গুণে দয়া করে বাবা, নিজ
নিজ গুণে নয়াসিলে দয়াল,
দয়া করে তরায়া মরে রে দয়াল চাঁদ আমার।
আজ বড় নিদানে পড়িয়া ডাকি তোমায়, রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার, তুমি রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার।
ও দয়াল রে, তোমার নৌকা তোমার বৈঠা, তুমি কর্ণ
দাররে নৌকার তুমি কর্ণধার,
তুমি নিজ গুণে না তরাইলে বাবা, নিজ
গুণে না তরাইলে দয়াল,
কেমনে হব পার রে বরকত আমার।
আজ বড় রিয়া ডাকি তোমায়, রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার, তুমি রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার।
ও দয়াল রে, তুমি আমার, আমি রে তোমার, জানে সর্ব লোকের
দয়াল জানে সর্বলোকে,
ও দয়াল রে, তুমি আমার, আমি রে তোমার, জানে সর্ব লোকের বরকত বাবা,
জানে সর্বলোকে।
তুমি যদি নাও তোরাও আমায়,
তুমি যদি না ধরো দয়াল আমার,
কেমনে হব পার রে বরকত আমার।
আজ বড় রিয়া ডাকি তোমায়, রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার, তুমি রহিলা কোথায় রে দয়াল চাঁদ আমার।
ও দয়াল রে, তুমি আমার, আমি রে তোমার বাবা, জানে সর্ব
লোকের দয়াল জানে সর্বলোকে,
আমি শুনেছি তাই লোকের মুখে বাবা, শুনেছি তাই মুখে, তুমি বড় মহান রে বর্ত
শুনেছি তাই লোকের মুখে দয়াল, আজ বড় নিদানে পড়িয়া ডাকি তোমায়, রহিলা কোথায় রে দয়াল চান আমার, তুমি রহিলা কোথায় রে দয়াল চান আমার।
এইভাবে যখন ডাকতে থাকে, ডাকতে ডাকতে সেখানে কি করে সেই খোয়াজখিদির দুজনই আসা ভক্তের কাছে দেখা দেয়, বলে বাবা কি জন্য কাঁদো? বলছে দয়াল, আমার বাবা শাহ সেকান্দার বাদশাহ, সে আমাকে পরীক্ষা করার জন্য একটা জিনিস সে নদীর মধ্যে ফেলে রাখছে, সেইটা যদি আমি নিয়ে যেতে পারি আমার বাবা বিশ্বাস করবে। তখন বলে ঠিক আছে, তুমি যখন আমাকে দয়াল হিসেবে রাখছো, আমি তোমার মনের বাঞ্ছা পূর্ণ করে দেবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন এই কথাটা বলে বইলা সেই খোয়াজখিদির মনে করেন যখন একবার বালির দিকে তাকায় দেখে সেখানে কোনো জায়গায় সেই জিনিসটা পাওয়া যাইতেছে না। আবার যখন পানির দিকে একবার তাকায় সেখানেও পাইতেছে না। অবশেষে কি করলেন, সেখানে সুমাইয়া নামে একজন পানির বাদশাহের রানী ছিলেন, যাই দেখে তার চুলের মধ্যে সেইটা অন্তর্নিহিত হয়ে ঝিলিক পারতেছে।
Hello hello
সেখান থেকে দইরা যখন আইনা গাজীর কাছে দিয়ে দিছে, গাজী আর কালো যখন আবার সেই রাজদরবারে যায় বাবা শাসকারকে যখন দিছে, কথাটা খেয়াল করবেন বাজার, যখন দিছে দেওয়ার পরে বাদশাহ শাহ সেকান্দার দেখে আমি যে জিনিসটা পানির মধ্যে ফেলে রেখে আসছি ঠিক সেই জিনিসটাই আজকে ও এখানে নিয়ে আসছে, ও তো আল্লাহর অলিত্ব পরিণত হয়ে গেছে।
Hello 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 hello.
জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন কি করে সে সেই ছেলেকে ধইরা এমন ভাবে গালের মধ্যে চুম্বন করতেছে বাদশাহ শাহ সেকান্দার। চুম্বন করতে করতে যখন বুকে ধরে ধরে বলে, বাবা রে তুই আমার অলিত্য ছেলে, আমি তোর জন্য ভুল করেছি, তুই আমাকে মাফ করে দে। যখন বাজারে এইভাবে যখন মাফ চায়, তারপরে বাবার কাছে যখন যায় তখন অন্তর্হিত হয়ে থাকতে পারে না। থাকতে থাকতে কি করে, পরে মা আইসা জলঙ্গার মধ্যে বৈশা যখন সেখানে রাজা বাদশারা জোল্লার মধ্যে থাকতো না বাজার, সেখানে যখন নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ঘরের মধ্যে যখন নাই একটু 5টা মিনিট একটু।